আপনাদের নিকটবর্তী স্থানে ওল্ড মোবাইল শপের বিপুল সম্ভার নিয়ে চলে এসেছে সঙ্গীত ওল্ড মোবাইল শপ।
সমস্ত কোম্পানির মোবাইলের বিপুল সম্ভার নিয়ে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম।
ওল্ড মোবাইল শপে।
ওপো রেনো 2Z মাত্র 7,500 টাকা। দেখুন, ভালো কন্ডিশনের ফোন আছে। তারপরে আছে রিয়েলমি 7 প্রো, মাত্র 5,999 টাকা। ভিভো Y21 মাত্র 5,999 টাকা। দেখুন। তারপরে আছে ভিভো S1। তারপরে আছে ওপো F15, মাত্র 5,999 টাকা। ওপো A54 মাত্র 5,999 টাকা। ওপো K10 মাত্র 5,999 টাকা। চার্জটা নেই। তার ওপো A96 আছে 5,999 টাকা। কেউ যদি নিতে চান, তাহলে নিচে ডিসক্রিপশানের নাম্বারে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। নফরগঞ্জ নিমতলা নিউমার্কেট।